ও তাই নুটিয়া কইলা যে জিন্নাত হলে রাইতে ইয়া বুখারী শরীফ আমার কাছে পড়য়, আর আই দুইজন আইতে দেরি করিলিছইন, ইনতেন গরর ভিতরে হামাইতে পারছইন না, বারা দুয়ার তাকে খালি সুযোগ তুকাইতরা কোনো মতে নি হামাইতে পারেন, আর ও দুইজন তোমরা দেখিলিস। আমার মৌলানা তাই নো আইজ গফ করছেন, আমার মৌলানা ফরিদুদ্দিন সাহেবের কথা, বরণ মাদ্রাসার মুহাদ্দিস বেটা, তাই নিজে আমার কাছেও গফ করছেন যে সময় তাই রানাফিং ফড়ইন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। উজিরপুরি সাহেব ইটা তো মুরব্বী হকলে চিন্তা, জোয়ান হলে তো মোটামুটি এখন কোন নাই তাইরা ইটাই দেখছইন না। ইলা আল্লাহর ওলি আসলাম আমরা থাকতে বুঝ পাইছি না। ও মৌলানা ফরিদুদ্দিন সাহেব বর্তমানে বরণ মাদ্রাসার মুহাদ্দিস, তাই নিজে গফ করছেন। একদিন রাত তাইন আর তান লগে আরো ছাত্র তান ক্লাসর এই নইলা ও যেন দরগা বাহারপুর করাচিত ফন্ডওয়ালা যে হুজুর, তার নাম কি? হুসাইন। হ্যাঁ হুসাইন, তার বাবা করাচিত ফরসইন মৌলানা হুসাইন, ও দুইজন ক্লাসমেট। ও দুইজন এক রুমত থাকতার রাত এক 3টার দিকে বুধফাইন, 2:30 2:30টার দিকে বুধফাইন বাইরা দুজন মানুষে, কারণ এমপি সাহেব হুজুরের রুম আছিল একবারে তারা রুমর সামনে আইয়া ও রুম সখরিয়ার সবর রুম, আর ও রুমর সামনে বুধফাইন মানুষ দুইজনে খালি ফিস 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 করতে পারে। তারা কইন অত রাইতিন খে কিতা করে, ও তারা দরজা তোলা সিফা বাই সাইয়া দেখেন লম্বা কুর্তালা মানুষ দুইজন অপরিচিত। তারা এখন অপরিচিত মানুষ এরা খারাইন তাকে আইলা, আর কিতার লাগি তারা যেমন রাইত বারোইতান না না বারোইতান না না, হুরুতা মানুষ তো কিছু ডরাইতরা কিছু ডরাইতরা না। এক পর্যায়ে তারা কইলা না আমরা বারোইয়া দেখি লইতাম এরা খারা, খালি বারোইছেন আর তখন দুই মানুষ নাই, ডরাই গেছে তারা। ডরাইয়া তারা রুমা হামাই গেছে, রুমা হামাইয়া দুইজনে খাফিতরা দেখলাম এখন নাই কিতা বিষয়। ফজরের নমাজের বাদে এমপি শাহ হুজুর রহমতুল্লাহ তাআলা আলাইহি ফজরের নমাজ পড়িয়া মসজিদ তাকিয়া তাই নিয়ে তান রুমো হামাইতা, তাইন আইয়া তারা রুম বাই ওলা উগি মারি চাইছইন, চাইয়া বুঝিন এক মুস্কি আসি দিছইন, আর কোনটা মাতিছইন না। নাস্তা উস্তা করার সময় তারা দুইজনরে ডাকাইয়া নিছইন, আর ডাকাইয়া নিয়া কইন ওবা রাইত ইলা বারইও না, রাইত ইলা বারইও না। তারা ইকান হওয়ার লগে লগে কইলা হুজুর বারোইতাম না ঠিক আছে, তুমি ইতা কিতা কেরেশমা, ইতা কিতা কেরেশমা, এরা খারা আসলা। ও তাইন কইলা না এরা যেসাও তাহক্কা ইতা তুমি তাইন শুনিয়া লাভ নাই। এখন ছাত্র আর হুজুর তো তর্কাতর্কি করা যায়নি না যায় না যায়। হুজুর আর ছাত্র, মাস্টার সাহেব আর ছাত্র, শিক্ষক আর ছাত্র হইলে প্রশ্ন করা যায়, পীর সাহেব আর মুরিদ হইলে প্রশ্ন করা নাই। সুবহানাল্লাহ করা। পীর সাহেব কোনটা হইতে মুরিদে প্রশ্ন করতে নাই, ইনো প্রশ্ন করা হইল বেয়াদবি, আর উস্তাদর কাছে প্রশ্ন না করা হইল বেয়াদবি। তারা দুইজন কইন জি না হুজুর কিতা এরা খারা আসলা হোকা, তাই না কইন কইন না না ইটাই তুমি কিতা করতাই, তুমি তাই নিতা বেশ করিও না, ইলা পারবি না করতে বুঝি। তারা দর্শন বেরিয়া কইন তো কিতা আসিল। ও তারা কইলা উঠিয়া হুজুর কিতা ওখান হোক, তাই তারা দুইজন রে শর্ত করাইছেন যেন কিতা গড়ছি কেন তোমরা রেবলা কইমু আমি মরার আগে খররে কইতে পারতাই না, ওখান যদি ওয়াদা করো।
আমরা ওইতে কইলাম এই বিয়ালিওয়ালা বাজার গিয়া ডুল লাগাইয়া কইস, আমার ফিরাকির মার্কেট বড় হইব। মাতো না, মাতো না। তারা দুইজন রে ওয়াদা করাইছেন, আবো জিতা আসইনেরা চিন্তা জানি মৌলানা ফরিদুদ্দিন সাহেব বেটা মহাদ্দিস এবলা হফু আর মৌলানা হুসাইন তার লগর হইন যে তোমরা রে হইলিমু আমি ধরিলিছো বেরিয়া, তবে আমি জীবদ্দশায় তোমরা খেরোটাইন হইতাই নাই, ওখানে ওয়াদা করো। তারা কইলা হুজুর আপনি জীবিত থাকতে আমরা খেরোরে হইতাম না, ওয়াদা করলাম, এর বাদে হুক্কা ঘটনা কিতা? ও তাই নটিয়া কইলা যে জিন্নাত হলে রাইতে ইয়া বুখারী শরীফ আমার কাছে পড়ই, আর আই দুইজন আইতে দেরি করিলিছইন, ইনতেন গরর ভিতরে হামাইতে পারছইন না, বারা দুয়ার তাকে খালি সুযোগ তুকাইতরা কোনো মতে নি হামাইতে পারেন, আর ও দুইজন তোমরা দেখিলিস। আমি জিতা থাকতে খেরোটাইন হইও না, সুবহানাল্লাহ না। আমি জিতা থাকতে খেরোটাইন কিতা করিও না, হইও না। আমরা তৈলে হইলে কইলাম না, হেই তুমি দরকার মাইক লাগাইয়া খো, ঠিক না বেঠিক? ও ভাই, আল্লাহওয়ালা মানুষ যারা, এরা আল্লাহ ছাড়া আর কেউরে ডরায় না, আল্লাহ ছাড়া কেউরে ডরায় না। হাফিজ আবুল বারাকাত রহমতুল্লাহি তাআলা আলাইহি এক আল্লাহর ওলি আসলা, এক কিতা আসলা? আল্লাহর ওলি আসলা। আল্লাহ আমরা সবর নাম মকবুল ওলি আল্লাহর দফতর শামিল করিলা, হো আমিন। ও ভাই, আমরা ইবাদত দিয়ে যাইতাম পারতাম না, চান্সের টিকেটে যাইতাম। সুবহানাল্লাহ না। আমরা চান্সের টিকেটে যাইতাম, ইবাদত দিয়ে আমরা পারতাম না। আমরা হলতাত বেজাল, বেজাল না বেজাল নাই, এই কইতাম পারবো না, আমি পারতাম না যে দুই রেখাত নামাজ ইলা পড়িছি যে আমার মন বিলকুল ফাতারে গেছে না। আল্লাহ আমার হাসারের নামাজ পড়বার তৌফিক দেখো।